দেশ স্বাধীন হওয়ার পর কিভাবে দিনগুলো কাটালাম, কোথায় গেলাম, কি কি করলাম তা থাকবে আজকের ভিডিওতে। Hello everyone, welcome back to my new video. সাত তারিখ আমি বের হয়েছিলাম এবং গিয়েছিলাম ওয়ারিতে। যেহেতু হচ্ছে যে পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না, তাই আমি হচ্ছে কাছে গিয়েছিলাম, যেহেতু ওয়ারি আমার বাসার খুবই কাছে ছিল, এই জন্য হচ্ছে যে ওয়ারিতেই যাওয়া হয়েছিল। আর ওয়ারিতে আসলেই হচ্ছে আসা হয় হচ্ছে পাস্তা ক্লাবে। পাস্তা ক্লাবে আসলে আমি হচ্ছে সবসময় পাস্তাটাই হচ্ছে অর্ডার করি, কিন্তু এবার পাস্তা পাশাপাশি নিয়েছিলাম বার্গার। তাদের বার্গারের টেস্টটাও ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু ওয়ারি ঘুরেছিলাম, যেহেতু সব দোকানপাট বন্ধ ছিল, তেমন একটা স্ট্রিট ফুডও বসে নেই। তারপর হচ্ছে এই ফুচকা মামার থেকে তো অনেক দিন ধরে ফুচকা খাই, এখন আর আগের মতো টেস্টটা নেই। ফুচকা খেতে খেতেই আমি প্রথম দিনের ঘোরাঘুরিটা শেষ করলাম। তারপরের দিনটা শুরু হলো আমার অফিস দিয়ে। আজকে অনেকদিন পর অফিস যাচ্ছি, তাই ভালোই লাগছিল। আর যাওয়ার সময় দেখলাম যে রাস্তায় হচ্ছে যে স্টুডেন্টরা হচ্ছে ট্রাফিক সামলাচ্ছিল খুব ভালোভাবেই, কিন্তু অবশ্যই কিছু দোষ ত্রুটি থাকবেই, কিন্তু যেহেতু তারা পারে না তো তারপরও সামলাচ্ছিল, এটাই অনেক বেশি। আর এই তো অফিসে এসে আমি আমার কাজ শুরু করে দিলাম। আর যেদিন আমি লালমাটিয়াতে আসবো সেদিন অবশ্যই বৃষ্টি হয়, আমি এই জিনিসটা কিছুই বুঝি না। বৃষ্টি দেখতে দেখতে অফিস করতে করতে আমার হচ্ছে আজকে দিনটা শেষ হলো। তারপর একদিন যেহেতু আমার অফ ডে ছিল, তাই আমি কেরানীগঞ্জে গিয়েছিলাম একটু ঘুরতে। যেহেতু কেরানীগঞ্জে এই ক্যাফেটা আমার খুবই পছন্দ, তাই আমরা এখানে গিয়েছিলাম। সেদিনে ওয়েদারটা ভালো ছিল, বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, তাই ক্যাফেটাতে যেয়ে আরও বেশি ভালোই লাগছিল। তারপর আমরা দুপুরের লাঞ্চটা এই ক্যাফেতেই করে নিয়েছিলাম। আর হচ্ছে এই তো আমরা বাইরে বসে বসে গল্প করছিলাম আর চাঁদ দেখছিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.